বারুইপুর মিলন মেলায় গিয়ে জলপরি শো দেখবো ভেবেছিলাম, কিন্তু বুঝতে পারিনি ওই শো দেখতে গিয়ে আমাদের সাথে স্ক্যাম হয়ে যাবে। আর এই ভিডিওটা আমি সবার আগে বলবো, সবার সাথে শেয়ার করে দিও, যাতে যারা যারা বারুইপুরে এসে জলপরি শো দেখবে ভাবছে প্রথমবার, তারা যাতে এই ভিডিওটা আগে দেখতে পেয়ে যায়। আর দেখার পরে তারপর তারা ডিসাইড করবে যে তারা যাবে নাকি যাবে না। তো অবশ্যই কিন্তু ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, আর ভিডিওটা পুরোটা অবশ্যই দেখো। তোমরাও কি আমার মতো বারুইপুর মিলন মেলাতে যে জলপরি শোটা নতুন এসছে সেটা দেখতে যাবে মনে করছো? দাঁড়াও দাঁড়াও, তার আগে একটুখানি সাবধান করে দিই তোমাদেরকে। যাবে তো ঠিক আছে, 80 টাকা করে টিকিট নিচ্ছে, সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু ভিতরে ঢোকার পরে বিশ্বাস করো, যে এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলাম তার বিন্দুমাত্র কিছু দেখতে পেয়েছি কিনা সন্দেহ। আর সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগেনি, একদম না। মনে হচ্ছে পুরো 80 টাকাটা আমার জলে চলে গেল। কেন বলছি দাঁড়াও, ভিডিওটা তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
অনেক রকমের ছবি।
আর যদিও বলি, এই যে ভিডিওটা আমি করেছি, ওখানে বাইরে লেখা ছিল যে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই ভেতরে, কিন্তু দেখলাম ভেতরে ঢোকার পর অনেকেই ভিডিওটা করছে। আর আমি এই ভিডিওটা করেছিলাম অনেকটাই দূর থেকে, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যে কেমন স্ক্যাম হচ্ছে। ওই একটা ঘোলা ঘোলা কাঁচ, কিছুই ভেতরে ঠিকমতো দেখা যাচ্ছে না। ওই যখন জলপরি আসছে একটু সামনে এরকম হাত দুটো নিয়ে আর কি কাঁচের সামনে আসছে, ওই বাচ্চাগুলো যারা সামনের দিকে ছিল তাদেরকে দেখে হাই হ্যালো করছে, তখন যে একটু দেখা যাচ্ছে। আর খেলা, সত্যি বলছি আমি খেলার কিছুই বুঝলাম না, কি খেলা ওরা দেখাচ্ছে। শুধু দেখছি অ্যাকোয়ারিয়ামের এ মাথা থেকে ও মাথা, ওরা শুধু সাঁতার কেটেই চলে গেল। এই রকম হচ্ছে। এটা কোনো খেলা? 80 টাকা করে টিকিট নিচ্ছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু তা বলে এইরকম স্ক্যাম প্রত্যেকে, আমি একা বলছি না, যারা যারা আমাদের সাথে ভেতরে ছিল দেখেছো কত লোক ছিল, ভিডিওতে দেখতেই পাচ্ছ। আরও অনেকে ছিল যারা বেরিয়ে গেছে, মানে রাগে বেরিয়ে গেছে, কারোর ভালো লাগেনি। অনেক বাচ্চারাও ছিল, তার বাচ্চারা একটা নতুন জিনিস দিলে যে এক্সাইটমেন্টের সাথে দেখে, তারাও সেই এক্সাইটমেন্টের সাথে দেখছিল না। আর অনেকে তো মানে এতটাই মানে বলছে যে সত্যিই পুরো টাকাটা জলে চলে গেল, মানে বলার মতো না কারোরই। মানে আমরা যে কজন ওর ভেতরে ছিলাম প্রত্যেকেই একই কথা বলছে, একদম ভালো লাগেনি, একদম ভালো লাগেনি, টাকাটা বেকার দিয়েছি। বিশ্বাস করো 80 টাকা করে টিকিট নিয়েছে, আমি বলবো একদম ওয়েস্ট অফ মানি ওটা হয়ে গেছে আমাদের সবার, যারা যারা গিয়েছে সবারই। এমনকি যারা গেছে, আমার অনেক বন্ধু বান্ধব গেছে, তাদেরকেও আমি জিজ্ঞেস করছি, তারাও একই কথা বলছে, বলে ভাই জলপরি শো দেখতে গিয়ে আমাদের সব টাকা গেল, ওই 80 টাকা পুরো জলে। ওর থেকে ওই টাকাটা রেখে যদি মেলায় যে এত খাবার দাবার অন্যান্য রাইডস ছিল সেইগুলো করতাম, ওই খাবার দাবারগুলো খেতাম, অনেক মনে হতো কাজে দিয়েছে। একবার গিয়েছি, একবার না গেলে তো মানুষ না ঠকলে তো কিছু শেখে না, ওই ঠকেছি, এবার শিখে গেছি, আর নয়, সত্যি আর নয়, আর যাচ্ছি না। আর তোমাদেরকেও বলছি, যারা যারা যাবে মনে করছো, এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের যেতে ইচ্ছা করে তাহলে তোমরা যাও, কিন্তু ভিতরে ঢোকার পরে তারপর যদি ভালো না লাগে সেটা তোমাদের ব্যাপার।
তো যাই হোক, সবার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, কারণ যারা যারা ভাবছে বারুইপুরে গিয়ে জলপরি শো দেখবো, তো এই এক্সপেকটেশন নিয়ে যারা আসছে, তো তাদের জন্যই মেন বলছি, এই ভিডিওটা দেখে তারা আসুক। এটা দেখার পরে তারা যদি মনে করে আসবে, সেটা আসবে অবশ্যই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমাদের কি মতামত আর কি ভিডিওটা সম্পর্কে সেটা অবশ্যই কমেন্ট করো, আর ফলো করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।